اللهم صل مولانا محمد وعلى آله سيدنا. ولد الهدى فالكائنات ضياء وفم الزمان تبسم وثناء. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه. بسم الله الرحمن الرحيم. وإن هذا صراطي مستقيما فاتبعوه. وأيضا قال الله عز وجل: اهدنا الصراط المستقيم.
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफ़ा की अज़मत का, मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है, मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है। মুআজ্জাজ মুহতারাম, লতিফিয়া নামিয়া কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক ইসলামী সুন্নি মহাসম্মেলন দুই হাজার পঁচিশ এই নুরানি ইরফানি মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বহুদিনী শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক আওলাদে ওলি আলহাজ হাফেজ মৌলানা শাহ মোহাম্মদ মিসবাহুল ইসলাম লতিফি সাহেব, পীর সাহেব মিরেশ্বরাই লতিফিয়া দরবার শরীফ চট্টগ্রাম। এই নুরানি ইরফানি মাহফিলের প্রধান অতিথি আমিরে তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ আল্লামা মুফতি সৈয়দ ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব জৌনপুরি। এতক্ষণ যিনি সুললিত কণ্ঠে আলোচনা করেছেন আমার পরম শ্রদ্ধেয় মুফাসসিরে কোরআন হযরতুল হাজ আল্লামা মুফিদুল ইসলাম হুসাইনি সাহেব, অধ্যক্ষ রাজামারা সিনিয়র মাদ্রাসা বরুড়া কুমিল্লা, আমন্ত্রিত ওলামায়ে আহলে সুন্নাহ, সর্বস্তরের নবী প্রেমিক, অলি প্রেমিক, আশেকানে মুস্তফা, পর্দার আড়ালে মা ও বোনেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার পড়ুয়া অরুণ প্রাণের তরুণ ছাত্র ভাইয়েরা, বাবার বয়সী মুরব্বিন একরাম, সমবয়সী বন্ধুরা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। মৌলার দরবারে শুকরিয়া আদায় করি আল্লাহ পাক আমাদের সকলকে এরকম একটা সুন্নি সম্মেলনে আসার, বসার, ওয়াজ নসিহত শোনার, দরুদ জিকির করার, কোরআন ও সুন্নাহর আলোচনা শোনার সুযোগ তৌফিক হায়াত দিয়েছেন যিনি মাওলা, শুকরিয়া তান জবান খুলে উচ্চ স্বরে একবার বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে চাই আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম কামলিওয়ালার কদমে, যেই নবী সালাম আমরা বাংলাদেশ থেকে দিলে নবী শুনেন, কথা বলেন ঠিক কিনা? নাকি মরা নবী? পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে সালাম দিলে যিনি শুনেন, রহিমানগর থেকে আমরা নবী পাককে দরুদ সালাম পেশ করেছি। আল্লাহ কামলিওয়ালার কদমে পৌঁছায়ে কবুলিয়তের মাকাম দান করুন, সবাই বলি আমিন। একটি বিষয় নিয়ে সময় বেশি পাবো না, অল্প সময়ে ওই বিষয়টার উপর শুরু করতে পারি। বিষয়টা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয়। যারা আজকে ইন্তেজামিয়া কমিটি, আমি মোবারকবাদ জানাই। যুগ উপযোগী একটা বিষয় আপনারা আজকে নির্ধারণ করেছেন, বুঝতেও পেরেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাত এটার পরিচয় হয়তো বা আমরা বাংলাদেশে এখন অনেকেই জানি না। আমরা ইসলামী দলের দেশের অভাব নেই, চেয়ার টেবিল থাকলে দুইজন বসে তার নামও ইসলামী বড় দল। ইসলাম সম্পর্কে মাদ্রাসায় কোনোদিন পড়ে নাই, এরা বড় নেতা, কথা বলে ঠিক না? কিন্তু প্রতিজ্ঞা নিয়ে নেমেছে ইসলামী হুকুমত কায়েম করব। তো যে মাদ্রাসায়ও পড়ে নাই সেই ইসলামী হুকুমত কেমনে কায়েম করে? এমন একটা অবস্থায় যেই সময় আউল ফাউল বাউল এই দেশে নবীদ্রোহী ওলিদ্রোহী কাদিয়ানি, এক পর্যায়ে সাহাবায়ে কেরাম বিদ্বেষী শিয়া, আওলাদ রসুল বিদ্বেষী খারেজি যখন দেশের গুড়গুড় করছে, সেই সময় রহিমানগরের মাহফিল জাতিকে একটা দিক নির্দেশনা দেবে, কথা বলে ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার।
জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
এরা বড় হুঁশিয়ার, আপনারা হুঁশিয়ার হন। আর আল্লামা ফারুকী হত্যা করেছেন আজকে ষোলো সালে, এরা পলাইয়েছে, আমরা একটা আসামি ধরতে পারি নাই। কথা বলে ঠিক না? হুঁশিয়ার আমাদেরকে হতে হবে, এরা হুঁশিয়ার ঠিকই আছে। কথা বলে ঠিক না? আমার ভাইরা বন্ধুরা আমার, আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কি? কোরআনুল কারীমের যে আয়াতের অংশ বিশেষ আমি সূরা ফাতিহা থেকেও পড়েছি, সূরা আনআম শরীফ থেকেও যা পড়েছি, সূরা আনআম শরীফের আয়াত নাম্বার একশত তেপ্পান্ন। আমার আল্লাহ আমাদেরকে পথ দেখাই দিচ্ছেন। বাংলাদেশের মধ্যে দল থাকা মানে পথ থাকা, কথা বলে ঠিক না? পৃথিবীর মধ্যে প্রত্যেকটা রাষ্ট্রে যে যে দল করে সেই দলের কিছু নির্দিষ্ট বস্তু থাকে, নীতি থাকে, বৈশিষ্ট্য থাকে, সেটাকে ফলো করে তারা দেশ চালাবে, তারা তাদের দল চালাবে, মানুষকে পথ দেখায়। তা আমার এই আল্লাহর জগতে আল্লাহ বেহেশত বানিয়ে রেখেছেন, জাহান্নাম তৈরি করে রেখেছেন। আমাদেরকে জান্নাত জাহান্নাম দোনোটা তৈরি করে আল্লাহ দুনিয়ায় পাঠাইয়াছেন। এই জন্য ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা, আল্লাহ বলেন জান্নাত এটা ওয়ারিশ সূত্রে তোমাদের জন্য। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বেহেশত বানিয়েছেন, বেহেশতের ওয়ারিশ কারা? তোমরা। তোমরা কারা? ইমানদার। কথা বলে ঠিক কিনা? তো আমাদের যেহেতু আমরা জান্নাতের ওয়ারিশ, তো ওয়ারিশ হওয়ার জন্য আমাদের কতগুলো গুণাবলী আল্লাহ দেখাই দিচ্ছেন, এই পথে গেলে তুমি জান্নাতের ওয়ারিশ সত্যি দলিল সহকারে জান্নাতের মালিক হতে পারবা। জোর বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ আমাদেরকে পথটা দেখাই দিচ্ছেন। পথ কি? وَإِنَّ هَذَا صِرَاطِي مُسْتَقِيمًا, আর নিশ্চয় ইন্না হাযা সিরাতি, এটাই নিশ্চয় আমার রাস্তা, সোজা রাস্তা। আল্লাহ নিজে বলতে এটা আমার রাস্তা। আল্লাহ যদি আল্লাহর রাস্তা বলেন, এই রাস্তা আর বাঁকা হবে? ওই রাস্তাটা কি জাহান্নামের হবে? কারণ আল্লাহর রাস্তা কখনো জাহান্নামী হতে পারে? তো আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলেন ইন্না হাদা সিরাতি, এইটাই আমার রাস্তা, মুস্তাকিমা, সোজা, আঁকা বাঁকা নাই। তাহলে আল্লাহ কি করব? ফাত্তাবিউ, আল্লাহ বলেন, তোমরা এই রাস্তারে অনুসরণ করো, তোমরা এই রাস্তাটা ধরো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, সবিলুনের বহুবচন সুবুল। আল্লাহ নিজে বলেন, তোমরা আরো যে ছোট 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 রাস্তা আছে সেই রাস্তাগুলোর অনুসরণ করিও না, যদি করতে যাও সোজা রাস্তা থেকে ছিটকে পড়বে। আমার রাস্তায় থাকো, ছোটখাটো ডানে বামের রাস্তায় যেও না। হুকুম কার? আর একটু জোরে বলি। এই আয়াত নাজিল হয়েছে আমার দয়াল নবী সাহাবা ইকরামের মাঝখানে বসে নিজের হাত দিয়ে অথবা কোনো কাঠ দিয়ে নবী পাক এইভাবে সাহাবা ইকরামের মাঝখানে জমিনে বসে একটা রাস্তা অঙ্কন করলেন এইভাবে। আল্লাহর হাবিব বলেন, একটা রাস্তা তৈরি করে দিয়ে আল্লাহর হাবিব বলেন, এইটাই হচ্ছে আল্লাহর রাস্তা, এইটাই হলো সোজা রাস্তা, এইটাই হলো জান্নাতের রাস্তা, এইটা তোমরা অনুসরণ অনুকরণ করো। এরপরে আল্লাহর হাবিব ওই সোজা রাস্তার ডানে বামে ডানে বামে ডানে বামে আরো ছয়টি রাস্তা অঙ্কন করলেন। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবারা শুনো, কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা উম্মতদেরকে বলে দিও, প্রত্যেকটা রাস্তার মাথায় মাথায় কিছু লোক বসে আছে, কিছু বসে আছে ডাকবে, ইয়াদউনা ইলাই, তারা সে রাস্তার দিকে তোমাদেরকে ডাকবে। যারা ওই রাস্তার মাথায় বসে ডাকে এরা কেউ না, এরা মানুষ নামে শয়তান। কথা বলে ঠিক না? কোরআন নাজিল হয়েছে, পথ দেখাইছে আল্লাহ, নবী পাক প্র্যাকটিক্যাল অঙ্কন করে দেখাই দিয়েছেন। সোজা রাস্তা জান্নাতের রাস্তা, ডানে বামে রাস্তা, এটার মাঝখানে কর্নারে কর্নারে বসে আছে মানুষ, তোমাদেরকে ডাকবে সেই দিকে যেতে। ওই রাস্তায় গেলে গোমরা হবে, ওই রাস্তায় গেলে জাহান্নামে যাবে, এটা তোমাদেরকে জাহান্নামে পৌঁছাইয়া দেবে। ওই রাস্তাগুলো থেকে নিজেদেরকে বাঁচাও। এরপরে আমার নবী এই আয়াত একশো তেপ্পান্ন নম্বর আয়াত সূরা আনামের তেলাওয়াত করলেন, ওয়া ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু, এটা আমি আল্লাহর সোজা রাস্তা, আমি আল্লাহরে পাওয়ার, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা, এটাকে তোমরা অনুকরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোরআন থেকে আমরা পেলাম সোজা রাস্তা, আল্লাহর রাস্তা। আরো কতগুলো রাস্তা আছে, এটা গোমরা রাস্তা। কোরআন কারীমে সূরা ফাতিহায় আমরা প্রতিদিন পড়ি, আল্লাহ শিখে দিচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার আল্লাহ আমাদের কি শিখেছেন? বান্দা, আমি আল্লাহর কাছে দোয়া করবা নামাজে, আমার কাছে প্রার্থনা করবা সর্বদাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মাওলা তুমি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের উপর অবিচল রাখিও, দেখাইও না। তো না দেখা মানে এখানে তাহলে পাই নাই, যে রাস্তায় ইমানের উপর আসি এইটার উপর তুমি আমাদেরকে মৃত্যু পর্যন্ত অবিচল রাখিও। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। দোয়া শিখিয়ে দিলেন কে? কোনটার? সিরাতুল মুস্তাকিমের উপর থাকার, এটার উপর থেকে যাতে না পড়ি, ছিটকে না পড়ি, মৃত্যু পর্যন্ত যাতে এটার উপর থাকতে পারি, আল্লাহর কাছে দোয়া শিখিয়ে দিয়েছেন নিজে আল্লাহ। কথা বলে ঠিক কিনা? এখন প্রশ্ন করেন আল্লাহকে, মৌলা তুমি বলতেছো দোয়া করতে সিরাতুল মুস্তাকিমের অবিচল থাকতে, তো সিরাতুল মুস্তাকিম আমরা কেমনে চিনব? আমরা বান্দা, তুমি যে সোজা পথ বলেছ দোয়া চাই করতে, আমরা সিরাতুল মুস্তাকিম চিনব কিভাবে? আল্লাহ নিজেই পরিচয় দিচ্ছেন, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতুল মুস্তাকিম হচ্ছে ওই রাস্তা যাদের উপর আল্লাহ তুমি দয়া করেছো, নিয়ামত দিয়েছো, আল্লাহ যাদেরকে তুমি পছন্দ করেছো, যাদেরকে তুমি হেদায়েত দিয়েছো, যাদেরকে তুমি জান্নাত দিয়েছো। আল্লাহ আল্লাহ নিজে বলেন ওইটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, ওই সমস্ত মানুষের রাস্তা যেই রাস্তায় তুমি তাদেরকে রহম করেছ, নিয়ামত দিয়েছ। আল্লাহকে আবার প্রশ্ন করেন, আল্লাহ তুমি যাদেরকে নিয়ামত দিয়েছ তারা সিরাতুল মুস্তাকিমে, তো নিয়ামত কাকে দিয়েছো এটা তো আমরা জানি না। তখন আল্লাহ সূরা নিসা শরীফে আল্লাহ পাক তার উত্তর দিচ্ছেন। এটার বলা হয় তাফসীরুল কোরআন বিল কোরআন। এটা সর্বশ্রেষ্ঠ তাফসীর, কোরআন কারীম দিয়ে কোরআনের ব্যাখ্যা করা, আয়াত দিয়ে আয়াতের ব্যাখ্যা স্বয়ং আল্লাহ করে দেন, এর উপর আর কোনো তাফসীর নাই। আমার আল্লাহ বলেন সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যাদের উপর আল্লাহ নিয়ামত দিয়েছেন এরাই ওই পথে যারা, তারাই সিরাতুল মুস্তাকিম। আল্লাহ নিয়ামত কার দিয়েছ? আল্লাহ বলেন মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
বাবা বাবা আমার সময় পাবো না, আমার কথাটা একটু ক্লিয়ার করতে দেবেন। আমি বক্তা নই, আমি একজন শিক্ষক। সুতরাং বক্তা যারা বক্তার থেকে শুনবেন, আমি শুধু একজন শিক্ষক হিসেবে ক্লাসের মতো একটু আলোচনা করছি। এই জন্য আমার ভাইয়ের আজকে জেনারেল শিক্ষিত মানুষ, এখন দেখে ফেসবুকে কার কটা লাইক, কয়টা কমেন্ট, কয়টা ফলোয়ার কত, এটা বড় বক্তা। দেশে চলতেছে হিন্দি গান যে নকল করতে পারে সে বড় বক্তা। কথা বলে না ঠিক কিনা? গান গাইতে হবে মাহফিলে, আমি সেদিকে যাচ্ছি না। আল্লাহ নিজে বলেছেন, যাদের উপর আল্লাহ নিয়ামত দিয়েছেন ওই মানুষগুলো সিরাতুল মুস্তাকিমে আছে। আল্লাহ নিয়ামত কারে দিয়েছ? আল্লাহ নিজে বলেন, নিয়ামত পেয়েছেন যারা, এই রকম নিয়ামত প্রাপ্ত দল চারটি। আল্লাহু আকবার বলেন। কয়টি? আর একটু জোরে বলে কয়টি? তো এই নিয়ামত প্রাপ্ত দলের সাথে যদি আমি আর আপনি থাকতে পারি, আর কোনো কথা আছে? তা আমার আল্লাহ বলেন, নিয়ামত প্রাপ্ত দলের সাথে কিয়ামতে থাকতে পারবেন একটি দুটি কাজ করলে। ওয়ামাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ আল্লাহ রসুলকে মানবে, ঈমানে পাক্কা হবে ও আকীদায় পাক্কা হবে, আল্লাহ এবং আল্লাহর সিফাত, আল্লাহর জাত, আল্লাহর বৈশিষ্ট্য, আল্লাহর কুদরত, আল্লাহর কাদা, আল্লাহর কুদরতের উপর পরিপূর্ণ ঈমান যারা নেন, রসুলের শান মান ইজ্জত হুরমত, আল্লাহর হাবিবের আকাশ চুম্বি সে আল্লাহ পজিশনকে যারা মানে, বিশ্বাস করে, মোহাব্বত রাখে। আমার আল্লাহ বলেন, যারা আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ অনুকরণ করা আকীদা দিয়ে আমল নিয়ে, ওই সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে নিয়ামত প্রাপ্ত দলের সাথে হাসর ময়দানে উঠবে। আল্লাহ নিয়ামত কাদেরকে দিয়েছ? আল্লাহ বলেন, মিনান নবিয়্যিন, আমি সমস্ত নবীদেরকে নিয়ামত দিয়েছি, আমি সমস্ত সিদ্দিকিনদেরকে নিয়ামত দিয়েছি।